যে আদা, এখানে কিন্তু সব ধরনের আলুই পাওয়া যায়। যে দেখছেন সাদা আলু, ওইটা লাল আলু, আবার এই পাশে আছে মিশ্রি আলু।
Suelen vender a ochenta, noventa, setenta.
আর এটা হচ্ছে শসা। উম
কত ধরনের?
ওই একটা আছে, আর এই একটা আছে। আর টমেটো দেখুন, এই একটা, এই যে কত ধরনের টমেটো। আর এই যে ছোট মিনি পাতাকপি, যে আতা ফল, না আতা ফলের কিলো হচ্ছে চার ইউরো। এ পাশে আছে সব বাদাম, খেজুর, ড্রাই ফ্রুটস। প্রচুর ঠান্ডা পড়ছে, প্রচুর ঠান্ডা। আর একটা জিনিস দেখাই, এই যে ঘাসের উপরে কি আপনারা কি বলতে পারবেন? এটা কিন্তু বরফ, এটা স্নোফল না, এটা বলা যায় হচ্ছে ঘাসের উপর যে শিশিরটা পড়েছিল ঠান্ডায় সেইটাই বরফ হয়ে গেছে। এই যে প্রত্যেকটা ঘাসের উপরেই কিন্তু আছে, রোদ উঠলে আবার এটা জল হয়ে যাবে। এই যে দেখুন। তো প্লিজ যারা লাইভে আছেন তারা একটু কমেন্ট করুন। আর শীতের কারণে অনেকেই হাটে আসে না, যখন গরম ছিল তখন অনেক মানুষ কিন্তু লাইভে আসতো, সরি হাটে আসতো। আর এখানে একটা ফুল গাছ আছে, গন্ধরাজ ফুল গাছ যেমন বাংলাদেশে আছে সেই রকম দেখাচ্ছি। এই যে দেখুন, অনেকটা ওই রকমই দেখতে, আবার গোলাপের মতো মনে হয়। প্রথমত এই ফুলটা অনেক জায়গায় দেখেছি আমি সাদা, আবার এটা দেখছি মিক্সড কালার, দেখতে পাচ্ছেন।
এই যে একটু কাছ থেকে দেখালাম। আমার শীতে হাত কাঁপছে, এতটাই ঠান্ডা। আর এই যে সুন্দর একটা ফুল, এখানে অনেক ফুল আছে, ফুলগুলো অনেক সুন্দর। ও কিছুক্ষণ আগে কিন্তু দেখিয়েছিলাম লাইনে দাঁড়ানো, এখনো যে লাইনে দাঁড়িয়ে আছে, এখনো বাজার করার মানে বিল দেওয়া হয়নি। আর দেখুন বয়স্ক মানুষরাও কিন্তু এখানে নিজের কাজ নিজেরাই করে। এই যে একজন, ইনি নিজের বাজার নিজেই করতে চলে এসেছে। আর এটা হচ্ছে পার্সিমন ফল, কিন্তু এটা মনে হয় অনেকদিন আগে আনা, যে কারণে কেমন যেন হয়ে গেছে। আর এই যে যে কলা, কলার কেজি কিন্তু এক দশমিক আশি ইউরো, এটা কেজি হিসেবে বিক্রি হয়।